আসসালামু আলাইকুম, তোমাদের সাথে আছি আমি আব্দুল মালেক। আজকে আমরা কথা বলবো হাফ অ্যাডারকে কিভাবে NAND Gate ও NOR Gate দ্বারা বাস্তবায়ন করা যায়। তো প্রথমে দেখো, প্রথমে আমাদের দেয়া আছে এখানে NAND Gate ও NOR Gate দ্বারা হাফ অ্যাডার বাস্তবায়ন। তো এক নাম্বার যেটা দিয়েছি আমরা, এটা এক নাম্বার দিয়েছি NAND Gate দ্বারা বাস্তবায়ন এবং দুই নাম্বার যেটা দিয়েছি সেটা হচ্ছে NOR Gate দ্বারা বাস্তবায়ন। প্রথমে আমরা এটা শিখবো, তারপর ওইটাতে যাব। তাহলে এবার দেখো, প্রথমে NAND Gate দ্বারা বাস্তবায়ন। আচ্ছা, আমরা প্রথমে হাফ অ্যাডারের ক্ষেত্রে এস এর মানটা কি পেয়েছিলাম? এ এক্স অর বি পেয়েছিলাম। আচ্ছা, এটার ক্ষেত্রে এবার NAND Gate দ্বারা বাস্তবায়ন করতে হবে। তো NAND Gate দ্বারা বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের কি কি করা লাগে সেটা একটু দেখে আসি। চলো দেখি, একটা NAND Gate অঙ্কন করে ফেলি। এর আগে যদিও আমাদের ডিটেলসে আলোচনা করা ছিল। আচ্ছা, এটা যদি এ হয়, এটা বি হয়, তাহলে এ বি not. তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে NAND গেটের যদি আমরা বৈশিষ্ট্য কয়েকটা খুঁজি, যে যে কোনো সমীকরণকে যদি আমরা NAND Gate দ্বারা বাস্তবায়ন করতে চাই তাহলে সেই ক্ষেত্রে আমাদের কি কি শর্ত মানতে হবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা প্রথমে পাবো যতগুলো ইনপুট আছে সবগুলোকে গুণ অবস্থায় থাকতে হবে, এটা হচ্ছে প্রথম শর্ত। এবং দ্বিতীয় শর্ত হচ্ছে সকল গুণের উপরে কি থাকতে হবে, নট থাকতে হবে। তাহলে এই দুইটা শর্ত যদি আমরা কমপ্লিট করি তাহলে সেই ক্ষেত্রে আমরা NAND Gate দ্বারা বাস্তবায়ন করতে পারবো। আচ্ছা, তাহলে এবার এই মানটাকে যদি আমরা NAND Gate দ্বারা বাস্তবায়ন করতে চাই, এখানে আমরা পাবো কি A not B plus A B not, মানে এটা সমান লেখা যায় এ এক্সর বি সমান লেখা যায় A not B plus A B not. এবার A not B plus A B not এর এখানে আমরা এই সমীকরণটাকে NAND Gate দ্বারা বাস্তবায়ন করতে চাচ্ছি। তাহলে NAND Gate দ্বারা বাস্তবায়নের ক্ষেত্রে একটু আগে আমি দেখলাম যে দুইটা শর্ত আমাদের কমপ্লিট করতে হবে। প্রথম শর্ত হচ্ছে সকল ইনপুটকে গুণ অবস্থায় থাকতে হবে এবং দ্বিতীয় শর্ত হচ্ছে সকল গুণের উপরে নট থাকতে হবে। তাহলে দেখো, আমি বলবো আগে আমরা প্রথম শর্ত কমপ্লিট করব। তো এখানে খেয়াল করো গুণ নাই কোথায়, এই সমীকরণটাতে গুণ নাই কোথায়, তাহলে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাতে গুণ নাই। তো আমরা জানি যে ডিমর্গানের উপপাদ্য অনুসারে যদি আমরা সাইনের পরিবর্তন করতে চাই তাহলে সেই ক্ষেত্রে নট ভাঙতে হবে, যোগ থাকলে গুণ হবে এবং গুণ থাকলে যোগ হবে, এটা আমরা দেখে আসছিলাম। সাইনের পরিবর্তন করতে চাইলে নট ভাঙতে হবে। তাহলে এই জায়গাটাতে আমি সাইনের পরিবর্তন করতে চাচ্ছি, কিন্তু সাইনের পরিবর্তন করতে চাচ্ছি কিন্তু এখানে নট নাই, তাহলে সেই ক্ষেত্রে কি করব? বলছে যদি আমরা সাইনের পরিবর্তন করতে চাই, এখানে যদি যোগ নিয়ে আসতে চাই বা যোগ থাকলে গুণ নিয়ে আসতে চাই, যদি আমরা ভাঙতে না পারি, অর্থাৎ নট যদি ভাঙা না থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমরা যে কোনো জায়গায় চাইলে ডাবল not নিতে পারি। তা ডাবল not নিয়ে কিন্তু আমরা চাইলে একটা নট ভেঙে দিতে পারি, তাহলে সেই ক্ষেত্রে একটা নট কিন্তু পুরোটার উপরে থাকবে। তাহলে একটু দেখো, আমাদের এখানে সাইনের পরিবর্তন করা প্রয়োজন কিন্তু উপরে নট নাই যে আমি ভাঙবো, তাহলে সেক্ষেত্রে কি করতে পারি? তাহলে সেক্ষেত্রে আমরা এখানে ডাবল not নিব। তাহলে সেক্ষেত্রে তোমাদের জন্য বোঝাটা অনেক বেশি সহজ হয়ে যাবে। A B not উপরে ডাবল not নিলাম। এরপর কি একটা নট ভেঙে দিব, কোথায় ভাঙবো? যেখানে সাইনের পরিবর্তন করতে চাই ওই জায়গাটাতে ভেঙে দিব। আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে আমরা পাইলাম এ not be not ছিল যোগ হয়ে গেল গুণ, তারপর হচ্ছে এ বি not not, আর উপরে যে বড় নট ছিল অর্থাৎ এ জায়গাটাতে একটা নট ভেঙে দিয়েছি, ছিল যোগ হয়ে গেল গুণ, আর উপরে যেটা বড় নট ছিল ওইটা থাকলো। এবার একটু খেয়াল করো যে আমরা এস এর মানটা নিয়েছিলাম ওইটার ক্ষেত্রে যে সমীকরণটা পেয়েছি ওখান থেকে যে আমাদের NAND Gate দ্বারা বাস্তবায়নের ক্ষেত্রে দুইটা শর্ত ছিল, প্রতিটা ইনপুটকে গুণ অবস্থায় থাকতে হবে এবং প্রতিটা গুণের উপরে নট থাকতে হবে। তাহলে দেখো এই দুইটা ইনপুট গুণ অবস্থায় আছে এবং গুণের উপরে নট আছে, এই দুইটা ইনপুট গুণ অবস্থায় আছে, গুণের উপরে নট আছে, এবং এটা আর এটা যদি একটা ইনপুট একটা করে কল্পনা করি, এটা একটা ইনপুট, এটা একটা ইনপুট, তাহলে এই দুইটা ইনপুট গুণ অবস্থায় আছে এবং গুণের উপরে নট আছে। তাহলে আমরা বলতে পারি এস এর মানটা কমপ্লিট হয়েছে। এবার চলো দেখি আমরা একটু সি এর মানটা নিই। তাহলে এটার ক্ষেত্রে আমরা সি এর মানটা কি পাইছিলাম? সি এর মানটা মানে এস এর মানটা পাইছিলাম এ এক্সর বি এবং সি এর মানটা পাইছিলাম এ বি। আচ্ছা, এবার সি এর মানটাকেও আমাদের কি করতে হবে, দুইটা শর্ততে নিয়ে যেতে হবে। কি, প্রথম শর্ত হচ্ছে গুণ অবস্থায় থাকতে হবে, দ্বিতীয় শর্ত হচ্ছে গুণের উপরে নট থাকতে হবে। তো প্রথম শর্ত আমাদের কমপ্লিট আছে আগে থেকে, এখানে যোগ বলে কোনো কিছু নাই, গুণ অবস্থাতেই আছে, কিন্তু দেখছি এই গুণের উপরে নট নাই। কিন্তু দ্বিতীয় শর্ত হচ্ছে মানে NAND Gate দ্বারা বাস্তবায়নের ক্ষেত্রে দ্বিতীয় শর্ত হচ্ছে গুণের উপরে নট থাকতেই হবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব, ডাবল not দিয়ে দিব। কিন্তু ডাবল not দিয়ে কি একটা নট ভেঙে দিব? যদি ভেঙে দিই তাহলে কিন্তু আমাদের সাইনের পরিবর্তন হয়ে যোগ হয়ে যাবে, অর্থাৎ যেটা আমাদের প্রথম শর্ত ছিল অর্থাৎ NAND Gate দ্বারা বাস্তবায়নের জন্য প্রথম শর্ত ছিল, তাহলে সেটাই থাকছে না, অর্থাৎ আমরা না দিলেও হচ্ছে না এবং দিলে আমরা নটও ভাঙতে পারছি না, অর্থাৎ যেমন আছে সেরকমটাই থাকবে। আচ্ছা চলো দেখি এবার আমরা চিত্রটা অঙ্কন করে ফেলি তাহলে হবে। তাহলে এটার ক্ষেত্রে আমরা একটা নিলাম ইনপুট এ, আর NAND Gate দ্বারা একটা ইনপুট নিলাম এ not, NAND Gate দ্বারা নটের কাজটা চালিয়ে নিলাম, একটা হচ্ছে বি, এটা হচ্ছে বি not. এবার খেয়াল করো এটার ক্ষেত্রে যে আমরা মানটা পাবো, এই যে এটা দিয়ে আমরা চিত্রটা অঙ্কন করতে চাচ্ছি, দেখো কে কে গুণ অবস্থায় আছে, এ not be গুণ অবস্থায় আছে, তাহলে একটা এ নট থেকে টান দিলাম আর একটা বি থেকে টান দিলাম, দুইটা গুণ অবস্থায় আছে তার উপরে নট. আচ্ছা তাহলে এ not be গুণ অবস্থায় আছে তার উপরে নট. এরপর কি আছে, এ বি not গুণ অবস্থায় আছে গুণের উপরে not, A B not গুণ অবস্থায় আছে এবং গুণের উপরে নট, তাহলে এ বি not not. এবার এটা আর এটা কি অবস্থায় আছে, এটা আর এটা গুণ অবস্থায় আছে তার উপরে নট, তাহলে সেই ক্ষেত্রে আমরা নিয়ে আসি গুণ অবস্থায়, তো গুণ অবস্থায় নিলাম, এবার এর উপরে নট। তাহলে এখন আমরা যেটা পাইলাম এটা হচ্ছে এস এর মানটা পাইলাম, অর্থাৎ এই মানটা এখানে পাইলাম। এবার আমাদের আরও একটু কাজ আছে, সেটা হচ্ছে কি সি এর মান খুঁজে বের করতে হবে। সি এর মানটা কি আছে, এ বি গুণ অবস্থায় আছে তার উপরে ডাবল not. তাহলে সেই ক্ষেত্রে আমরা দেখি এখান থেকে এ টান দিলাম, এখান থেকে বি টান দিলাম, ডাবল not আছে, গুণ অবস্থায় আছে ডাবল not. তাহলে সেই ক্ষেত্রে আমরা একাধিক যদি নট থাকে NAND Gate দ্বারা অথবা NOR Gate দ্বারা, তাহলে সেক্ষেত্রে আমরা এইভাবে চালিয়ে নিতে পারি। তাহলে এটাই আমরা কি পাইলাম, এ বি not, এখানে আমরা পাচ্ছি এ বি ডাবল not.
এই নটটা আমরা কিভাবে পাইলাম সেটা কিন্তু আমরা বিস্তারিত এর আগে দেখে আসছি। NAND Gate ও NOR Gate দ্বারা NAND Gate ও NOR গেটের সার্বজনীনতা প্রমাণের ক্ষেত্রে আমরা দেখে আসছিলাম। তাহলে সেই ক্ষেত্রে দেখো আমাদের সবগুলো গেট, যতগুলো গেট ব্যবহার করা হয়েছে এখানে সবগুলোই NAND Gate ব্যবহার করা হয়েছে, অর্থাৎ NAND Gate দ্বারা হাফ অ্যাডার বাস্তবায়ন কমপ্লিট হয়েছে। এবার আমরা দেখব NOR Gate দ্বারা হাফ অ্যাডার বাস্তবায়ন। তো NOR Gate হাফ অ্যাডার দ্বারা বাস্তবায়ন করতে গেলে NOR গেটকে আমরা এস এর মানটা কি পেয়েছিলাম, এ XOR B পেয়েছিলাম, এবং সি এর মান যেটা পাইছিলাম সেটা ছিল কি এ বি। আচ্ছা, এবার একটু খেয়াল করো, যে কোনো সমীকরণকে যদি আমরা NOR Gate দ্বারা বাস্তবায়ন করতে চাই, NAND Gate দ্বারা বাস্তবায়নের জন্য শর্ত ছিল আমাদের দুইটা। প্রতিটা এক নম্বর শর্ত ছিল প্রতিটা গুণ অবস্থায় থাকতে হবে এবং দ্বিতীয় শর্ত ছিল প্রতিটা গুণের উপরে নট থাকতে হবে। তবে NOR Gate দ্বারা বাস্তবায়নের জন্য আমাদের ওই একই রকম শর্ত থাকবে। যদি আমরা NOR গেটটার একটু বৈশিষ্ট্যটা দেখার চেষ্টা করি তাহলে দেখো এটা যদি এ হয় এটা বি হয়, তাহলে আমরা পাবো এ প্লাস বি উপরে নট. তাহলে আমরা এটার ক্ষেত্রে বলতে পারি যতগুলো ইনপুট আছে সকল ইনপুট যোগ অবস্থায় থাকবে এবং প্রতিটা যোগের উপরে নট থাকবে। ওইটার ক্ষেত্রে ছিল গুণ অবস্থায় গুণের উপরে নট, এটার ক্ষেত্রে হচ্ছে যোগ অবস্থায় এবং যোগের উপরে নট. এবার চলো দেখি তাহলে আমাদের কি নিয়ে আসতে হবে, প্রতিটা ইনপুট যোগ অবস্থায় নিয়ে আসতে হবে এবং প্রতিটা যোগের উপরে নট থাকতে হবে। তাহলে এটার ক্ষেত্রে আমরা এ XOR B সমান পাই A not B plus A B not. তাহলে দেখো এবার এটা পাইলাম। এখন আমরা চলে যাচ্ছি NOR Gate দ্বারা বাস্তবায়নের মূল সমীকরণে। তাহলে এটার ক্ষেত্রে তাকাও, NOR Gate দ্বারা যদি এই সমীকরণটা বাস্তবায়ন করতে চাই তাহলে আমাকে দুইটা শর্ত কমপ্লিট করতে হবে। একটা শর্ত হচ্ছে প্রতিটা ইনপুট যোগ অবস্থায় থাকতে হবে, সকল ইনপুট যোগ অবস্থায় থাকতে হবে। তাহলে আমি দেখি এই জায়গাগুলোতে যোগ নাই কোথায়, এখানে একটা যোগ নাই আর এখানে একটা যোগ নাই। তাহলে সাইনের পরিবর্তন করে আমাকে যোগ নিয়ে আসতে হবে, কোথায়, এখানে নিয়ে আসতে হবে আর এখানে নিয়ে আসতে হবে। আচ্ছা, তাহলে এখানে আমার নট ভাঙার মাধ্যমে একটা মাধ্যম দিয়েই শুধুমাত্র আমরা সাইনের পরিবর্তন করতে পারি, সেটা কিসের মাধ্যমে, নট ভেঙে। কিন্তু এখানে কি নট আছে যে ভাঙবো, নাই। তাহলে সেই ক্ষেত্রে আমাকে ডাবল not দিয়ে একটা নট ভাঙতে হবে। এখন কথা হচ্ছে ডাবল নটটা আমরা কোথায় ব্যবহার করব, পুরোটার উপরে না ছোট ছোট করে? আমার কাছে কথা হচ্ছে যে জায়গাটাতে আমার সাইনের পরিবর্তন প্রয়োজন আমি ওই জায়গাতে ডাবল not ব্যবহার করব। তাহলে A not B double not, কারণ এই জায়গাতে আমার সাইনের পরিবর্তন প্রয়োজন, এখানে সাইনের পরিবর্তন প্রয়োজন নয় যে আমি পুরোটার উপরে ব্যবহার করব। A B not double not. এবার এখানে একটা নট করে ভেঙে দাও, তাহলে সেক্ষেত্রে কি পাচ্ছি, A double not plus B not, উপরে একটা থাকলো, এখানে plus A not plus B double not, উপরে একটা নট. তাহলে দেখো এটার ক্ষেত্রে যদি আমি এই জায়গাটাতে একটা নট ভেঙে দিই, বড় নটগুলো এখানে একটা ভেঙে দিই, তাহলে এর উপরে ডাবল not পড়লো, বি এর উপরে একটা পড়লো, ছিল গুণ হয়ে গেল যোগ। এটার ক্ষেত্রেও একই অবস্থায় বি এর উপরে ডাবল not পড়লো, ছিল গুণ হয়ে গেল যোগ, এর উপরে একটা নট পড়লো, আর বড় যে একটা একটা করে নটগুলো ছিল ওগুলো থেকে গেল। তাহলে সেই ক্ষেত্রে দেখো এবার আমরা কি করলাম, A plus B not not plus A not plus B not. এটা আমরা কোথায় পাইলাম? এটা হচ্ছে কি আমাদের দেখে আসছিলাম এ ডাবল not সমান কি লেখা যায়, এ লেখা যায়। এই তো আর কি ডাবল নটটা আমরা উঠাই দিয়েছি। আচ্ছা, এ নটটা এখানে থাকলো। এবার দেখো দেখি নর গেট দ্বারা বাস্তবায়নের জন্য আমাদের দুইটা শর্ত কমপ্লিট করতে হবে। প্রথমটা হচ্ছে সকল ইনপুট যোগ অবস্থায় থাকতে হবে। তো আমাদের সকল ইনপুট যোগ অবস্থায় চলে আসছে, সকল ইনপুট যোগ অবস্থায় আছে। এবার দেখতে হবে প্রতিটা যোগের উপরে নট আছে কিনা, এটা দ্বিতীয় শর্ত। এ দুইটা যোগ অবস্থায় আছে, যোগের উপরে নট, এ দুইটা যোগ অবস্থায় আছে, যোগের উপরে নট, কিন্তু এই যোগের উপরে নট নাই। তাহলে দ্বিতীয় শর্ত কমপ্লিট করতে হলে আমাদের নট দিতেই হবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব, যেটা আছে ওইটা আগে একটু উঠাই নিই। এ not plus B এর নট তো এখানে উঠে গিয়েছে, বি not, আর এই যোগের উপর নট নাই, এটার কারণে আমরা ডাবল not দিয়ে দিচ্ছি। এখন কথা হচ্ছে ডাবল not দিলেই কি আমরা ভেঙে দিব? যদি আমরা এই জায়গাটাতে ভেঙে দিই তাহলে সেই ক্ষেত্রে সাইনের পরিবর্তন হয়ে গুণ হয়ে যাবে, অর্থাৎ আমাদের যে প্রথম শর্ত ছিল ওইটাই থাকছে না। তাহলে আমরা কি করব, তাহলে যেরকম আছে ওইরকমই থাকবে। আচ্ছা, তাহলে এটা এস এর মান যেটা ছিল এটা আমাদের কমপ্লিট হয়েছে। দেখো দুইটা শর্তই কমপ্লিট হয়েছে, প্রতিটা ইনপুট যোগ অবস্থায় আছে এবং প্রতিটা যোগের উপরেই নট আছে। আচ্ছা, পার্সোনাল not কিন্তু না, যোগের উপরে নট দেখতে হবে। আচ্ছা, এবার আমরা সি এর মানটাতে যাই। সি এর মানটাতে চলো দেখি নর গেট দ্বারা যদি আমরা বাস্তবায়ন করতে চাই তাহলে সেই ক্ষেত্রে আমাকে কি করা লাগবে, প্রতিটা ইনপুট যোগ অবস্থায় নিয়ে আসতে হবে এবং প্রতিটা যোগের উপরে নট থাকতে হবে। তাহলে এটার ক্ষেত্রে দেখো কোথায় যোগ অবস্থায় নিয়ে আসতে হবে, যোগ নাই কোথায়, তা আমরা দেখছি এখানে যেটা আছে এটা গুণ অবস্থায় আছে, যোগ নাই। তাহলে যোগ নিয়ে আসতে হবে, সাইনের পরিবর্তন করতে হবে। সাইনের পরিবর্তন করতে হলে কি করতে হবে, নট ভাঙতে হবে, তাহলে সাইনের পরিবর্তন হবে, কিন্তু নট তো নাই, তাহলে কি করব, ডাবল not নিয়ে একটা নট ভেঙে দেব, A not plus B not, একটা নটকে দ্বিখণ্ডিত করলাম এবং উপরে যেটা বড় নট ছিল ওটা থাকলো। তাহলে দেখো এবার যদি আমরা একটু খেয়াল করি তাহলে বুঝতে পারবো সকল ইনপুট যোগ অবস্থায় আছে, প্রথম শর্ত কমপ্লিট হয়েছে। এরপর প্রতিটা যোগের উপর নট আছে কিনা, অর্থাৎ এখানে একটাই যোগ আছে, যোগের উপর নট আছে কিনা, যোগের উপরেও নট আছে, অর্থাৎ প্রথম শর্ত দ্বিতীয় শর্ত দুইটাই কমপ্লিট হয়েছে। এবার আমরা চলো দেখি গেটটা অঙ্কন করি। তাহলে সেই ক্ষেত্রে এটা হচ্ছে এ নর দ্বারা নট বাস্তবায়ন, এ নট, এটা হচ্ছে বি, এটা হচ্ছে বি not. এবার এটা হচ্ছে এ নট, আমি একটু ক্লিয়ার করে দেই, এটা হবে বি not, যেমন এখানেও দিয়েছিলাম, তোমাদের একটু ক্লিয়ার করা প্রয়োজন, এটা বি not আর এটা হবে এ নট. আচ্ছা, এবার একটু খেয়াল করো কে কে যোগ অবস্থায় আছে, এ প্লাস বি not, তাহলে এ থেকে টান দিলাম, এটা হচ্ছে বি not, যোগ অবস্থায় আছে আর তার উপরে নট. আচ্ছা, তাহলে এটার ক্ষেত্রে কিন্তু আমরা পেয়ে গেছি এই অংশটা। এখন আর কে কে আছে এই অংশটা বের করি, আমরা পাইলাম কি, একটু বসাই দেই, এ প্লাস বি not তার উপরে নট, এটা পাইলাম। এরপর এই অংশটা কি দেওয়া আছে, এ not plus B, তাহলে এটার ক্ষেত্রে আমরা পাইলাম এ not plus B, এবার তার উপরে নট. এখন দেখো এটা আর এটা কি অবস্থায় আছে? যোগ অবস্থায় আছে, যোগ অবস্থায় আছে তাই অর গেটের মতো হবে, আর জিরো আছে তাই এখানে নট আছে তাই জিরো, তাহলে এটা নর গেট হইলো। এখন দেখতে পাচ্ছি আমি যোগের উপরে কয়টা নট আছে? একাধিক নট আছে। এটা আর এটা যোগ করেছে একটা নট, কিন্তু আমার লাগবে একাধিক নট, এই কারণে আমরা নিয়ে চলে আসলাম এটা। দেখো আমি একটু মানটা বসাই দেই, এখানে দেওয়া আছে A plus B not not plus A not plus B not. একটা ইনপুট এটা আর একটা ইনপুট এটা, সূচালোর জন্য যোগ করলাম, অর্থাৎ নর গেটের জন্য আমাদের অপারেটর হয় যোগ, এবং এখানে জিরো আছে তাই পুরোটার উপরে নট. কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটাতে ডাবল not আছে, এই কারণে আমাদের কি করতে হবে? নর গেট দ্বারা নট গেটের কাজটা চালিয়ে নিতে হবে। এখানে যেমন আমরা ব্যবহার করেছিলাম এটার ক্ষেত্রেও ঠিক সেমটাই ব্যবহার করলাম। তাহলে সেই ক্ষেত্রে এটার মানটা কি পাইলাম? এস। এবং সি এর মানটার জন্য আমরা কি করব? সি এর মানটা দেখো এখানে যেটা দেওয়া আছে সি এর মান কি কি আছে, কে কে যোগ অবস্থায় আছে, এ নট আরেকটা আছে বি not, দুইটা যোগ অবস্থায় আছে এবং কি যোগের উপরে নট. তাহলে এটা আমরা পাইলাম A not plus B not তার উপরে নট, এটা কিসের মান পাইলাম? সি এর মান পাইলাম। তো এই হচ্ছে তোমাদের নর গেট দ্বারা এবং NAND Gate দ্বারা বাস্তবায়ন। তাহলে এটা হচ্ছে NAND Gate ও NOR Gate দ্বারা হাফ অ্যাডার বাস্তবায়ন। ধন্যবাদ সবাইকে, তোমাদের সাথে পরবর্তী ক্লাসে দেখা হবে ফুল অ্যাডার এর বর্ণনা নিয়ে।